আসসালামু আলাইকুম।
কেন এত করিস রে তুই মিছে
আমরা আছি আজকে চট্টগ্রাম রুবিগেট এরিয়াতে। এখানে থাকার কারণ হচ্ছে আমাদের ভাতিজা আরাফাতের জন্মদিন আজকে।
কেন এত করিস
জন্মদিন উপলক্ষে এই এখান থেকে যে রিক্সাওয়ালারা যাচ্ছে, এই রিক্সাওয়ালাদেরকে খানা বিতরণ করা হচ্ছে।
এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল মন,
আমাদের আজকে মূল টার্গেট হচ্ছে যে রাস্তায় রিক্সা ড্রাইভার যারা রয়েছেন, বিশেষ করে প্যাডেল রিক্সা।
এ দুনিয়ায় চিরদিন
এখন গভীর রাত।
কেউ রবে না। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতো রে। দুই দিনের এই খেলা ঘর ভাঙতে কতক্ষণ, ধীরে ধীরে ফুরায় যাবে মোমবাতির মতন জীবন।
যান, সিরিয়ালে দাঁড়ায় যান, সিরিয়ালে দাঁড়ায় যান,
সময় থাকতে খুঁজে নে তোর আপন ঠিকানা,
সিরিয়াল করেন। হ্যাঁ, এ মামা ঠিক আছে, মামা একদম সাইডে চলে এসেছে।
ঠিকানা। কেন এত করিস রে তুই মিছে বাহানা, এই দুনিয়ায় চিরদিন কেউ রবে না। ওরে পাগল,
সরাসরি চলে আসলাম আমাদের এই আরাফাতের জন্মদিন। আমাদের এই আরাফাতের জন্মদিন উপলক্ষে আপনাদের খানার আয়োজন।
এই দুনিয়ায় চিরদিন,
তো মামা, এই যে আমাদের ওই বাচ্চার জন্মদিন উপলক্ষে আপনাদের জন্য খানার আয়োজন। ভালো থাকবেন, দোয়া করবেন, বাচ্চার জন্য দোয়া করবেন। আমরা এখন রয়েছি টেক্সটাইল থেকে রুবিগেটের মাঝামাঝি জায়গায়। তো রাত অনেক গভীর। আমাদের আজকে বেশ কয়েকটা প্রোগ্রামের মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, আরাফাতের জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমরা যে কার্যক্রম আমাদের
বাচ্চার জন্য দোয়া করিয়েন, বাচ্চার বার্থডে উপলক্ষে ইয়া দিবে, ঠিক আছে? দোয়া করে দিয়ে একটু।
কার্যক্রম যে আজকে আমাদের এই ভাতিজার জন্মদিন উপলক্ষে আমরা রাস্তায় কাজ করার যে ব্যক্তি পোষণ করে বড় ভাইয়ের উদ্যোগে মানবিক করিম টিমের সহযোগিতায়। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং আপনাদের মতামত জানিয়ে যাবেন। আপনারাও যদি চান আমাদের সাথে এই কাজে যুক্ত হবেন, অংশীদার হবেন, হতে পারেন। আপনাদের যে কোনো অনুষ্ঠান আপনারা রাস্তায় করতে পারবেন। আমরা এখন আজকে এই প্লেসে করছি। আমরা আমাদের আরো রাস্তায় আরো কাজ করার অনেকগুলো ধরন রয়েছে, পথ শিশু, বেওয়ারিশ মানুষদেরকে নিয়ে এবং বেওয়ারিশ ফাউন্ডেশন, বেওয়ারিশ হসপিটাল, বিভিন্ন রকম প্রোগ্রামে রয়েছেন। তো ভালো থাকবেন সবাই। সালামু আলাইকুম।